সুপ্রিয় শিক্ষার্থী, আরো একটা ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। দেখো, আমরা গত পর্বে এই পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা এই যে কাজ, এই কাজের মাধ্যমে আজকে সমাধানটা শুরু করব, আজকের ক্লাসটা শুরু করব। তো খেয়াল করো, এখানে বলা হয়েছে এক নাম্বার দিয়ে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ। বলা হয়েছে সংখ্যাগুলোকে ফিবোনাকি সংখ্যা বলা হয়। এখন এগুলোকে ফিবোনাকি সংখ্যা বলা হয়। তো এখন ফিবোনাকি সংখ্যা চেনার খুব সহজ একটা জিনিস হলো, আমাদের প্রথমে থাকবে হলো শূন্য কমা এক, এবং তারপরে আবার এক থেকে শুরু হতে পারে, দুই থেকে শুরু হতে পারে। তো স্বাভাবিকভাবে শূন্য এবং এক এটা আমাদের থাকে, ঠিক আছে। তো এটা ফিবোনাকি সংখ্যা চেনার খুব সহজ একটা মাধ্যম। বলা হয়েছে সংখ্যাগুলোতে কি কোনো প্যাটার্ন দেখতে পাও? তাহলে এই যে সংখ্যাগুলো আমার এখানে দেওয়া রয়েছে, বলা হয়েছে এখানে কি কোনো প্যাটার্ন দেখতে পাও? তো চলো আমরা এটা আসলে কোনো প্যাটার্ন দেখতে পাই কিনা সেটা ফার্স্টে আমরা দেখব, এবং তারপরে দেখব যে পরবর্তী দশ ফিবোনাকি সংখ্যা বের করতে হবে সেটাও আমরা শিখে নিব একই জায়গা থেকে, ঠিক আছে। তো ফার্স্টে আমরা এই অঙ্কটা আমরা ফার্স্টে লিখে নিব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ফার্স্টে অঙ্কটা কিন্তু লিখে নিয়েছি, ঠিক আছে। এবার আমরা খেয়াল করব এখানে আমাদের কোনো প্যাটার্ন লক্ষ্য করতে পারি কিনা। তো দেখো, আমাদের যদি এই দুইটা, এটা হলো আমাদের প্রথমে শুরুতে থাকবে, এটাকে ফিবোনাকি বলা হয়। এবার খেয়াল করো, আমরা যদি শূন্য আর এক যোগ করি এক হয়, ঠিক আছে, শূন্য আর এক যোগ করলে এক হয়। এবার এক আর এক যদি যোগ করি দুই হয়, দুই আর এক যদি যোগ করি তিন হয়, তিন আর দুই যদি যোগ করি পাঁচ হয়, পাঁচ আর তিন আট, আট আর পাঁচ তেরো, তেরো আর একুশ যদি যোগ করি কত হয় আমার চৌত্রিশ হয়। এইভাবে কিন্তু আমাদের মূলত যাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি যে পূর্বের সংখ্যার সাথে পূর্বের যে সংখ্যা পাশাপাশি আমাদের এক এবং দুই নম্বর সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে পরবর্তী তিন নম্বর সংখ্যাটা আমরা পেয়ে যাব। যদি আমরা এই দুটো যোগ করি তাহলে এই সংখ্যাটা পেয়ে যাব, যদি আমরা এই দুটো যোগ করি তাহলে এই সংখ্যাটা পেয়ে যাব। এইভাবে আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো যে এখানকার প্যাটার্নটা কি, যে পাশাপাশি দুটো সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটা আমাদের এখানে পাওয়া যাবে। তো আমার এখানে বলা হয়েছে যে পরবর্তী দশটি ফিবোনাকি সংখ্যা আমাকে এখানে বের করতে হবে। তাহলে কিভাবে বের করব? খুব ইজি একটা ব্যাপার, খেয়াল করো। আমরা যখন এই সংখ্যাটা বের করতে যাব তখন আমরা এই দুটো সংখ্যা যোগ করব। তাহলে একুশ, খেয়াল করো আমরা চৌত্রিশ যোগ একুশ, এটা জাস্ট বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি তোমাদের এইভাবে করে দিয়েছি। তাহলে চৌত্রিশ আর একুশ যদি যোগ করি কত হয়? আমরা একটু যোগ করো সবাই, ক্যালকুলেটর নিয়ে সবাই যোগ করো, আমাদের পঞ্চান্ন হয়। কত হয়? পঞ্চান্ন। তাহলে কিন্তু একটা সংখ্যা আমরা পেয়ে গেছি, তার মানে এখানে আমরা কত হবে পঞ্চান্ন, একটা পেয়ে গেছি। এবার কথা হলো এরপরে আরেকটা সংখ্যা আমরা নির্ণয় করবো, তাহলে তখন আমরা পঞ্চান্ন চৌত্রিশ যোগ করতে হবে। তাহলে পঞ্চান্ন যোগ চৌত্রিশ। তাহলে এটা করলে কত হবে সেটা আমরা একটু দেখি। আমাদের হবে আট নয় উননব্বই, তার মানে পরের সংখ্যা কত? আট নয় উননব্বই পেয়ে গেছি কিন্তু, ঠিক আছে? পরের সংখ্যা কত? আট নয় উননব্বই। এবার কথা হলো তারপরে সংখ্যা কত সেটা আমরা বের করব। তাহলে আট নয়ের সাথে মূলত আমাদের কিন্তু যোগ করতে হবে কত? পঞ্চান্ন। তাহলে আট নয়ের সাথে আমরা পঞ্চান্ন যোগ করি, তাহলে আট আর নয়ের সাথে পঞ্চান্ন যদি যোগ করি কত হবে খেয়াল করি, একশত চুয়াল্লিশ, একশত চুয়াল্লিশ। তার মানে এর পরের সংখ্যা হলো একশত চুয়াল্লিশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আমরা এর পরে যে সংখ্যাটা আছে সেটা আমরা নির্ণয় করবো। তাহলে সেটা আমরা ঠিক কিভাবে নির্ণয় করবো? আমরা ঠিক একশো চুয়াল্লিশের সাথে আমাদের আগের সংখ্যাটা যোগ করবো। তাহলে একশত চুয়াল্লিশ যোগ আট নয়, তাহলে যোগ করলে কত হবে আমরা একটু দেখি। তাহলে এখানে যদি যোগ করি হবে আমাদের দুইশত তেত্রিশ। কত হবে? দুইশত তেত্রিশ। এর পরের সংখ্যা দুইশত তেত্রিশ। এভাবে আমরা মোট দশটা অঙ্ক করে ফেলবো। তো আমি তোমাদেরকে একবার জিনিসটা করে দিয়েছি, খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো আমাদের কিন্তু দশটা অঙ্ক বের করা শেষ হয়ে গেছে। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। আমরা কিন্তু দশটা বের করে ফেলছি। কিভাবে বের করছি সবকিছু এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা খুব সুন্দরভাবে এগুলো দেখে নেবে। পূর্বে দুইটা সংখ্যা, আমি যে সংখ্যাটা বের করতে যাবো তার আগে যে দুইটা সংখ্যা থাকবে সেই দুটো সংখ্যা যোগ করলে আমরা পরবর্তী সংখ্যা পেয়ে যাবো। এইভাবে জাস্ট আমরা এটিগুলো বের করছি। এবার আমরা চলে যাবো এরপরে আমাদের কি আছে দেখো। তাহলে আমাদের এই বক্সের কাজটা তো আমাদের হয়ে গেল। এবার বলা হয়েছে আহ স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল। স্বাভাবিক ক্রমিক, ক্রমিক মানে কি পর্যায়ক্রমিক। এবার দেখো বলা হয়েছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে। আমরা সহজে সূত্রটি বের করতে পারি। মনে করি এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল সমান ক, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এইভাবে যোগ করলে ধরে নিলাম যে সেটা আমাদের অ্যান্সারটা আসতেছে ক, ঠিক আছে? অর্থাৎ আমরা ক সমান সমান এক থেকে দশ পর্যন্ত যোগ আকারে লিখতে পারি। এবার আসি এর নিচে বলা হয়েছে লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল কত। তাহলে এই যে এক আর শেষ পদ কত দশ, তাহলে যোগ করলো আমাদের এগারো। এরপরে আমাদের দ্বিতীয় এবং শেষ পদের আগে, তার মানে কত দুই এবং নয় যোগ করে কত হয়েছে এগারো। তো এইভাবে যদি আমরা পর্যায়ক্রমে যোগ করি একটার সাথে একটা করে, তাহলে কিন্তু আমাদের যোগফল সব কি একই রকম হবে, ঠিক আছে? তাই দেখো এখানে বলা হয়েছে একই যোগের যোগফলের প্যাটার্ন অনুসরণ করে পাঁচ জোড়া সংখ্যা পাওয়া গেল। কয়টা জোড়া? পাঁচটা। কারণ কি? কারণ এখানে সংখ্যা আমাদের মোট দশটা, আর দুইটা দুইটা করে যেহেতু যোগ করতেছি দুইটা করে, তার মানে কয়টা হচ্ছে আমাদের জোড়া হয়েছে পাঁচটা। ওকে, এবার একটুখানি ইজিলি তোমাদেরকে বলি, দেখো আমাদের এক জোড়ার মান যদি আমাদের এগারো হয় তাহলে পাঁচ জোড়ার মান কত হবে? সিম্পলি বলতে পারি আমাদের কত পঞ্চান্ন হবে। তাহলে যোগফলের সূত্র কি এটা আমাদের হয়ে গেল। তার মানে সুতরাং আহ যোগফল এগারো গুণ পাঁচ সমান কত হবে পঞ্চান্ন। তার মানে আমাদের এক থেকে দশ পর্যন্ত যদি ক্রমিক সংখ্যাগুলো যোগ করি তাহলে আমাদের অ্যান্সার আসবে কত পঞ্চান্ন। এটা হলো আমাদের খুব ইজি একটা ব্যাপার, ঠিক আছে?
এবার আসি এর নিচে। এর নিচে দেখো কি বলা হয়েছে, নিচে বলা হয়েছে কৌশলটি হলো, তার মানে আমরা এতক্ষণ যে কাজটা করলাম সেই কৌশলটা আমরা কিভাবে করব সেটা জাস্ট এবার আমরা এখানে অঙ্কে কিভাবে লিখবো সেটা দেওয়া রয়েছে। তো দেখো ক সমান সমান কি আমাদের এক থেকে দশ পর্যন্ত যোগ আকারে লিখছি। এখন খেয়াল করো আমরা যখন এক থেকে দশ পর্যন্ত যোগ আকারে লিখছিলাম আমরা কি করতেছিলাম, প্রথম সংখ্যার সাথে শেষ সংখ্যা যোগ করতেছিলাম, তারপরের সংখ্যার সাথে তার আগের সংখ্যা যোগ করতেছিলাম, শেষের আগের সংখ্যা, এইভাবে তো কাজটা করতেছিলাম। তো আমরা যদি এই কাজটা না করে একটু আহ বুদ্ধি খাটিয়ে আমরা জাস্ট সংখ্যাটাকে উল্টিয়ে দিই তাহলে কেমন হয় দেখো তো। দেখো এখানে আমাদের এক থেকে শুরু হয়েছিল, আমরা জাস্ট উল্টা দিয়ে এখন দশ থেকে শুরু করছি, ওটা পর্যায়ক্রমে আমরা এখানে আমরা এখানে লিখে দিয়েছি। এবার খেয়াল করো তাহলে এটাও ঠিক ক সমান সমান। এবার দেখো এই দুটো যোগ করলে কত হবে, এগারো হবে, এই দুটো যোগ করলে কত হবে, এগারো হবে। অর্থাৎ এখন যদি প্রত্যেকটা জোড় আমরা যোগ করি কত হবে আমাদের এগারো হবে, কত হবে এগারো। এখন সবগুলো যেহেতু জোড় আমাদের লেখা সম্ভব না, যার কারণে দেখো এক যোগ দশ যোগ দুই যোগ নয় যোগ ডট ডট দিয়ে নয় যোগ দুই এবং দশ যোগ এক, ঠিক আছে, এটা আমরা জাস্ট দিয়ে দিয়েছি। এবার খেয়াল করো যখন আমরা এগুলো যোগ করলাম তার মানে কি আমাদের এখানেও যোগ হবে, একটা ক একটা ক কত হয় দুইটা ক, ওকে। আচ্ছা এবার আসি দেখো দুইটা ক সমান সমান, খেয়াল করো আমাদের একটা জোড়ের মান কত, একটা জোড়ের মান হয়েছে কত এক যোগ দশ, তার মানে কত হলো এগারো। এবার কথা হলো এইভাবে গুণ আমরা দশ দিব, কত দিব দশ, কেন দিব দশ খেয়াল করো আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, মোট কিন্তু আমাদের দশটা পদ। এখানে কয়টা পদ রয়েছে দশটা পদ। তার মানে আমরা এই এক যোগ দশের সাথে মানে অর্থাৎ আমাদের যোগফল এগারোর সাথে যদি আমরা দশ গুণ করি তাহলে মূলত আমাদের হয়ে যাবে। তাই আমরা করছি দেখো এক যোগ দশ গুণ দশ, তাহলে এক যোগ দশ গুণ দশ আহ দশ। এবার খেয়াল করো এখানে আমাদের দুই রয়েছে, কত রয়েছে দুই, এই দুইটা এখানে আমাদের গুণ আকারে রয়েছে, তাহলে এই পাশে যখন আসবে তখন সেটা আমাদের ভাগ আকারে হয়ে যাবে, ঠিক আছে। তাই দেখো শুধুমাত্র ক সমান সমান লিখছি যে এখানে যা ছিল হুবহু সেই জিনিসটা আমরা প্রথমে লিখছি, আর এটা যেহেতু গুণ আকারে ছিল এটা নিচে আমাদের দিয়ে দিচ্ছি, তার মানে এটা আমার এখানে এই পাশে ভাগ আকারে হয়ে গেছে। এবার যদি খেয়াল করো তাহলে আমি এই দুই দিয়ে এই দশকে যদি কাটি তাহলে কত হয় পাঁচ। এবার দেখো এগারো আর এদিক দুইটা যদি যোগ করি এক যোগ দশ যদি করি তাহলে আমাদের কত হচ্ছে এগারো, আর এই যে কাটাকাটি করে আমি পাঁচ পাইলাম, সব মিলে কত হচ্ছে পঞ্চান্ন। এভাবে তোমরা করতে পারো, আবার আরো একভাবে করতে পারো, সেটা কিভাবে দুইটা প্রথম যোগ করছো পরে যে কাটাকাটি করে আমাদের উত্তরটা পেয়েছে কত পঞ্চান্ন। এবার খেয়াল করো তাহলে এক্স্যাক্টলি আমাদের সূত্রটা কি আসলো, তো এক্স্যাক্টলি আমাদের সূত্রটা হলো যোগফল সমান সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা বাই দুই, ঠিক আছে। যে কয়টাই থাকুক না কেন কোনো ব্যাপার না, আমাদের এক থেকে যদি শুরু করে বিশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগ করতে বলা হয় তাহলে ঠিক একই কাজটা করবো, যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা। তো প্রথম সংখ্যা কত এখানে এক, শেষ সংখ্যা কত এখানে বিশ। এবার কথা হলো পদ সংখ্যা কত, এক থেকে বিশটা পদ, তার মানে কত হলো বিশ, তাহলে গুণ বিশ, এবার ভাগ দিব কত দুই দিয়ে। এবার যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে আমাদের এখানে হবে উপরে হবে দশ, খেয়াল করো উপরে কত হবে উপরে হবে কাটাকাটি যদি করি উপরে হবে আমাদের দশ, তাহলে আর এই দুটো যদি যোগ করি কত হবে একুশ, তাহলে একুশের সাথে যদি আমরা দশ গুণ করি তাহলে এক্স্যাক্টলি যে মানটা তার মানে কত দুইশত দশ, এটাই হলো আমাদের মূলত উত্তর। ঠিক আছে, এইভাবে জাস্ট আমরা বের করতে পারি। এবার দেখো বলা হচ্ছে কাজ এক, বলা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। অর্থাৎ সূত্রের মাধ্যমে জাস্ট আমাদের এক থেকে পনেরো পর্যন্ত যোগফলটা বের করতে হবে। তো চলো আমরা তাহলে এই কাজটা খুব সহজে করে ফেলি। তো দেখো আমরা দাগ নাম্বার দিলাম মনে করো এক, এক দেওয়ার পরে আমরা এখানে এক থেকে কত পনেরো পর্যন্ত, তাহলে মনে করি লিখে নেব মনে করি এক থেকে পনেরো পর্যন্ত সংখ্যার যোগফল, সংখ্যার যোগফল এটা কিন্তু ল, ঠিক আছে, সমান কত ক। তার মানে অতএব আমরা ক সমান সমান কি লিখতে পারি, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ যোগ এগারো যোগ বারো যোগ তেরো যোগ চোদ্দ এবং সর্বশেষ পনেরো। এটা জাস্ট আমার জায়গা ধরতেছে না, আমি এটা নিচে লিখে দিচ্ছি, ঠিক আছে। সর্বশেষ কত পনেরো। দেখো এটা কিন্তু আমরা একটা ভাবে লিখে নিয়েছি। এবার জাস্ট আমরা উল্টা ভাবে লিখতে পারি, আবার আমরা ওই পদ্ধতিটা অনুসরণ করতে পারি। তাহলে আমাদের এখন সরাসরি আমরা যোগের সূত্রটা লিখবো, ঠিক আছে, সরাসরি এখন যোগের সূত্রটা লিখবো। তাহলে যোগফল সমান সমান যোগ ফল সমান সমান, তাহলে প্রথম পদ যোগ শেষ পদ, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে ইন্টু পদ সংখ্যা। আমি এখানে সংক্ষিপ্ত আকারে লিখলাম, তোমরা পদ সংখ্যা লিখে দেবে বাই দুই, ঠিক আছে। আরেকটা কথা, আমরা এই যে লাইনটা লিখছি এই লাইনটা তোমরা লিখলেও লিখতে পারো, না লিখলেও না লিখতে পারো, কোনো সমস্যা নেই। এবার দেখো প্রথম পদ আমার কত এক, তাহলে এক যোগ শেষ পদ কত পনেরো, তাহলে পনেরো বাই এখানে দুই দিলাম, আর ব্র্যাকেট দিয়ে আমাদের পদ সংখ্যা কয়টি, এখানে পদ সংখ্যা আছে আমাদের পনেরোটি, ঠিক আছে। এবার দেখো তাহলে এবার আমাদের জাস্ট কাটাকাটি করে আমাদের উত্তরটা বের করতে হবে। তো কাটাকাটিটা আমি তোমাদের উপরে দেখাই দিচ্ছি, খেয়াল করো, কাটাকাটিটা আমি তোমাদেরকে উপরে দেখাই দিচ্ছি। তা দেখো এখানে আমাদের কত, তাহলে এক আর পনেরো দুটো যদি যোগ করি কত হয় আমাদের ষোলো হয়, গুণ আমার পাশে কত আছে পনেরো বাই নিচে কত দুই। এবার খেয়াল করো এটা কিন্তু ষোলো, ঠিক আছে, এটা ছাব্বিশ মনে হচ্ছে, এটা কিন্তু ষোলো, একটু ক্লিয়ার করে দিই, ষোলো।
এবার দেখো তাহলে আমরা যদি এখন কাটাকাটি করি, তো দুই দিয়ে যদি ষোলোকে কাটি কত হয় আট। এবার আট আর পনেরো যদি আমরা গুণ করি তাহলে আমাদের যে সংখ্যাটা হবে সেটাই মূলত আমাদের উত্তর হবে। তাহলে আমরা একটু গুণ করে ফেলি, আট গুণ এক পাঁচ পনেরো, তার মানে কত হয়েছে একশত বিশ। তাহলে এই দুইটার এই যে এক থেকে পনেরো পর্যন্ত সংখ্যার যোগফল আমাদের হবে কত একশত বিশ। আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমাদেরকে বলা হয়েছে প্রথম দশটি প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করো। তাহলে প্রথম দশটি কিন্তু বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। খেয়াল করো প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত, ক্যালকুলেটরের সাহায্যে যোগ করতে পারি। তাহলে এক তিন পাঁচ সাত নয় এইভাবে সতেরো উনিশ পর্যন্ত দুটো যদি যোগ করি কত হয় আমার একশো হয়। এবার বলছে এইভাবে প্রথম পঞ্চাশটি বিজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না, যদি আমরা ক্যালকুলেটর ধরে করতে যাই তাহলে কিন্তু এটা আমাদের জন্য সহজ হবে না। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি একটু খেয়াল করি, বরং এ ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর গাণিতিক সূত্র তৈরি করি। কিভাবে খেয়াল করো, এক থেকে উনিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায় এক যোগ উনিশ সমান সমান বিশ, তিন যোগ সতেরো সমান সমান বিশ, পাঁচ যোগ পনেরো সমান সমান আহ পঁচিশ বিশ, এরকম এরকম পাঁচ জোড়ার সংখ্যা পাওয়া যাবে, যার প্রত্যেক জোড়ার যোগফল কত হবে পাঁচ বিশ করে। যদি একটু খেয়াল করি, খেয়াল করো কিভাবে, এটাও ঠিক একইভাবে প্রথম জোড়ার সাথে শেষ জোড়া মানে শেষ সংখ্যা, তার আগের সাথে তার আগেরটা, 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 এইভাবে। অর্থাৎ একবার প্রথমটা নিব, একবার শেষটা নিব, একবার এই প্রথমের পরেরটা নিব, একবার শেষের আগেরটা নিব, এইভাবে জাস্ট যোগ করে আমরা যদি খেয়াল করি প্রত্যেকটা জোড়ার মান পাচ্ছি কত বিশ করে। এবার কথা হলো এইভাবে যদি আমরা পাই তাহলে আমাদের এখানে এক থেকে উনিশ পর্যন্ত জোড়া কয়টা হবে পাঁচটা, ঠিক আছে। তাই আমরা পাঁচ গুণ বিশ সমান কত হয়েছে একশো হয়েছে। ওকে, এবার আমরা লক্ষ্য করি, দেখো এক যোগ তিন সমান সমান চার, এক যোগ তিন যোগ পাঁচ সমান সমান নয়, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত সমান সমান ষোলো। এবার আমাদের এখানে মূলত একটু খেয়াল করতে হবে, কি খেয়াল করতে হবে খেয়াল করো, প্রথম যেটা দিছিলাম যে চার, এটা কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, পরে যেটা পেয়েছিলাম সেটা নয়, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, সর্বশেষ যেটা পেয়েছি সেটাও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। এবার খেয়াল করো এখানে বলা হয়েছে প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। বিষয়টি জ্যামিতিক প্যাটার্ন হিসেবে যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে এটা খুব সহজে লিখতে পারি। কি খেয়াল করো, বলা হয়েছে ক্ষুদ্র আকৃতি ক্ষুদ্র আকৃতির বর্গের সাহায্যে এই যোগফলটি বা প্যাটার্নটি লক্ষ্য করি। প্রথম দেখো, প্রথম আমরা কি কি করছিলাম এক আর তিন, তাহলে এই প্রথম হলো একটা বর্গ, পরে আমরা তিনটা বর্গ, দুইটা মিলে কত হয়েছে চারটা বর্গ। এবার দেখো এরপরে হলো এক তিন পাঁচ, এক তিন পাঁচ, তার মানে এই যা হয়েছিল এর সাথে আমার এক্সট্রা পাঁচ যোগ হয়েছিল, সেটা মিলে কত হয়েছিল এই যে নয় হয়েছিল। এরপর খেয়াল করো এক তিন পাঁচের সাথে আমার এক্সট্রা যোগ হয়েছে কত সাত, তো এক্সট্রা সাত যোগ করার পরে আমার কত হয়েছে ষোলো। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এবার খেয়াল করো এখানে বলা আছে দেখা যাচ্ছে প্রথম দুটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগ যোগের বেলায় প্রত্যেকের পাশে দুটি করে ছোট বর্গ বসানো হয়েছে। খেয়াল করো আমরা যখন প্রথম দুইটা যোগ করেছিলাম চার হয়েছিল, এটাকে আমরা দুই এর স্কোয়ার বলতে পারি। তারপরে দেখো তিনটা যখন যোগ করেছিলাম তখন নয় হয়েছিল, তখন এটাকে আমরা তিন এর স্কোয়ার বলতে পারি। ওকে, আচ্ছা এবার আসি এরপরে বলা হয়েছে আবার প্রথম তিনটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগফলের বেলায় প্রত্যেকটির পাশে তিনটি করে ছোট বর্গ বসানো হয়েছে, যেটা আমি একটু আগে বললাম। এরপর বলা হয়েছে সুতরাং দশটি ক্রমিক সংখ্যার যোগ করলে চিত্রের প্রত্যেকের পাশে দশটি করে ছোট বর্গ থাকবে, এটাই তো স্বাভাবিক। কিভাবে আর একটু খেয়াল করি, দেখো একটা, একটার বেলায় তো একটা, একটার বেলায় একটা। এবার খেয়াল করো প্রথম যখন তিনটা বসিয়েছিলাম, তিনটা আর একটা চারটা, অর্থাৎ প্রথম যে দুইটা আমরা সংখ্যা, প্রথম দুইটা সংখ্যা কি কি ছিল একটু খেয়াল করি। প্রথম দুইটা সংখ্যা ছিল আমার এক আর তিন, এই দুটো যখন যোগ করছি আমাদের কিন্তু চার হয়েছে, কত হয়েছে চার। এবার দেখো তার মানে কি এখানে তিনটা, এখানে একটা চারটা, দুইটা মিলে আমার চার হয়েছে, যেটা একটা বর্গ সংখ্যা, ঠিক আছে। আবার ঠিক একইভাবে এর সাথে যখন আমরা পাঁচ যোগ করেছিলাম তখন আমাদের কথা হয়েছিল নয়, সেটা আমাদের একটা বর্গ সংখ্যা। এইভাবে যদি আমরা একটু ভাবি তাহলে এখানে যে লাইনটা বলা হয়েছে খেয়াল করো, এইভাবে যদি আমরা একটু ভাবি তাহলে প্রথম প্রথম দশটি বিজোড় সংখ্যার বেলায় যদি আমরা যোগ করি তাহলে প্রত্যেকটির ক্ষেত্রে আমাদের দশ কি হবে, বর্গ হবে, দশটি বর্গ হবে। কয়টি বর্গ হবে? দশটি বর্গ হবে। যেমন যদি আমি এখানে বলি আমি এই দুটো যোগ করে পাইছিলাম চার, চার মানে কি দুই এর স্কোয়ার মানে দুইটি বর্গ। ঠিক একইভাবে তিনটা যোগ করে পেয়েছিলাম কত নয়, নয় মানে কি তিনের স্কোয়ার মানে কি তিনটি বর্গ। এভাবে যদি আমরা দশটা যোগ করি তার মানে কি দশটা বর্গ, দশটা বর্গ পাবো। আর দশটা বর্গ মানে হলো দশ গুণ দশ, দশের স্কোয়ার বা একশোটি বর্গের প্রয়োজন হবে। তো সাধারণভাবে যদি আমরা এটাকে বলতে যাই যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক তার স্কোয়ার, তার মানে বিজোড় সংখ্যার ক্ষেত্রে মনে করো আমাদের এখানে এক থেকে সাত পর্যন্ত এখানে আমাদের বিজোড় সংখ্যাগুলোর যোগফল কত হবে সেটা তোমাকে বের করতে বলা হয়েছে। তাহলে এখানে কি করব, এখানে একেবারে সিম্পল একটা নিয়ম। তো মনে করে নিলাম এটা হলো ক সংখ্যক, তাহলে ক সংখ্যক সমান সমান কি হবে সাত, কয়টা পদ আমার এখানে সাত, তাহলে সাতের স্কোয়ার করলে কত হবে উনপঞ্চাশ, তার মানে উনপঞ্চাশ হলো আমাদের যোগফল, ক এর স্কোয়ার মানে কি সাত। ওকে, আশা করি এখানে বুঝতে পারছি। এবার দেখো বলা হয়েছে যোগফল বের করো, তার মানে এই যে এটার আমাকে কি করতে হবে, যোগফল বের করতে হবে। কিভাবে বের করব, তাহলে এটাও খুব সিম্পল একটা জিনিস। আমরা এটার প্রথমটা এটার শেষেরটা কত হয় একত্রিশ, আর যদি এক যোগ করি কত হয় আমাদের বত্রিশ হয়, ঠিক আছে। ঠিক একইভাবে এটা দ্বিতীয়টা, এটা দ্বিতীয়টা আগেরটা, ঠিক একইভাবে কত হবে আঠাশ যোগ চার কত হবে আমাদের বত্রিশ হবে। তার মানে আমরা যদি একটু খেয়াল করি তার মানে হলো এটার প্রত্যেকটার জোড় জোড় করলে মানে দুইটা দুটো যদি যোগ করি আমাদের যোগ করলে আসছে কত বত্রিশ। এখন আমরা খেয়াল করবো এখানে আমাদের কয়টা পদ রয়েছে, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা পদ রয়েছে। কয়টা পদ রয়েছে এগারোটা। তাহলে একটু আমাদের খেয়াল করতে হবে তো এবার খেয়াল করো আমরা এইভাবে কিন্তু বত্রিশ করে পাচ্ছি। এখন এক্ষেত্রেও যদি আমরা ঠিক একইভাবে যোগফল নির্ণয়ের সূত্রটা বের করি, যোগফল নির্ণয়ের সূত্র কি প্রথম পদ, তাহলে এখানে প্রথম পদ কত রয়েছে এক, এক যোগ শেষ পদ, শেষ পদ কত রয়েছে একত্রিশ, ঠিক আছে। এবার এটাকে ব্র্যাকেট দিব, দিয়ে আমরা কি করব পদ সংখ্যা, তাহলে এখানে পদ সংখ্যা কয়টি আমরা সেটা একটু দেখে ফেলি। দেখো আমাদের এখানে পদ সংখ্যা কিন্তু এগারোটা, কত তাহলে গুণ এগারো, এবার নিচে দিব কত দুই। এটা কিন্তু আমাদের নিয়মের সূত্র, মানে নিয়ম আর কি সূত্র, ঠিক আছে। তো এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে একত্রিশ আর এক বত্রিশ গুণ এগারো বাই কত দুই, এখন যদি কাটাকাটি করি আমাদের কত হবে ষোলো, ষোলো আর এগারো গুণ করলে আমাদের এক্স্যাক্টলি যা হবে সেটাই হলো মূলত এখানকার উত্তর। তাহলে আমরা ষোলো আর এগারো গুণ করি আমাদের কত হবে একশত ছিয়াত্তর। তার মানে এই যে যোগফল বের করলে কত হবে একশত ছিয়াত্তর। তোমরা জাস্ট আমি উপরে যেভাবে করিয়েছি ঠিক এইভাবে করবো, আমি আবার একটু দেখিয়ে দিই। দেখো এই যে যেভাবে করেছিলাম যে ক সমান ধরে নিয়েছিলাম, এটা তোমরা ধরে নিতেও পারো নাও নিতে পারো, একেবারে ডিরেক্টলি এই যোগফলের সূত্রটা বের করে দিয়ে তোমরা জিনিসটা কাজটা করে ফেলবে, ঠিক আছে। আচ্ছা এবার আসি, দেখো বলা হয়েছে এক দশমিক তিন সংখ্যাটিকে বা সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। কিছু কিছু সংখ্যা, যেমন দেখো কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে রয়েছে যেগুলো দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায় সমষ্টি রূপে, ঠিক আছে। সমষ্টি মানে যোগফল আর দুটি বর্গ। তো খেয়াল করো কিভাবে, প্রথম দুই, দুইকে যদি আমরা একের স্কোয়ার করি এক হয়, যোগ আবার যদি একের স্কোয়ার করি আবার এক হয়, তাহলে এক আর এক কথা হলো আমাদের দুই হলো। এবার হলো পাঁচ, পাঁচের ক্ষেত্রে আমাকে কিন্তু অবশ্যই বর্গ থাকতে হবে, বর্গ মানে কি উপরে স্কোয়ার চিহ্নটা কিন্তু থাকতে হবে। তাহলে আমরা একের স্কোয়ার করলাম এক হলো, যোগ যদি আমরা দুই এর স্কোয়ার করি তাহলে চার হলো, চার আর একে পাঁচ। ঠিক একইভাবে আটের ক্ষেত্রে যদি বলি তাহলে দুই এর স্কোয়ার করলে চার হয়, যোগ দুই এর স্কোয়ার করলে চার হয়, কত হয় আট। এবার দেখো তারপরে দশ, দশের ক্ষেত্রে যদি বলি খেয়াল করো আমাদের কিন্তু একটা জানি যে তিনের যদি স্কোয়ার করি কত হয় নয়, কত হয় নয়, থাকে কত এক, তার মানে কি আমরা একের স্কোয়ার করবো, তার মানে এক আর তিনের যদি স্কোয়ার করি আমাদের কত হচ্ছে দশ হচ্ছে। এবার আসি তেরো, তেরো মানে কি একটু খেয়াল করি তেরো, তাহলে ফার্স্ট ঠিক একইভাবে আমরা এখানে প্রথম তিনের স্কোয়ার করবো কত হবে নয়, আর থাকবে কত থাকবে চার, তাহলে আমরা যদি এখন দুই এর স্কোয়ার করি সে চার হয়ে যাবে, তার মানে এই দুটো যদি স্কোয়ার করি আমার কত হবে তেরো হবে। এটা জাস্ট তার একটু নমুনা তোমার এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো জাস্ট এগুলো তোমরা একটু দেখে নিবা। তো সুপ্রিয় শিক্ষার্থী আজকের আমাদের ক্লাসটা এই পর্যন্ত, আমরা আগামী কাজ শুরু করব, ক্লাসটা শুরু করব কাজ এখান থেকে। তো সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।